আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। সন্ধ্যার থেকে ব্লগটা শুরু করেছি। সন্ধ্যাবেলা মেয়েরা খিদে লেগেছে, কিছু করে দাও। বাড়ি অল্প চাউমিন ছিল, দুটো মেয়েকে করে দেব, অল্প ছিল, দুই বোনের ভাগ করে দেব। আর পাঁপড় ভেজে নিয়েছি, সেগুলো আমরা সবাই মিলে একটা করে পাঁপড় ভাজা খাবো। বড় মেয়েটা দিচ্ছি, আর ছোটো মেয়েটাই হাত দিয়ে নিতে যাচ্ছিলো, আমি দিয়েছি, ওর আব্বুকে দিয়েছি পাঁপড় ভাজাগুলো, খেতে থাক। তারপরের দিনকার ব্লগ সকালবেলা আমার যা থালা বাটি ছিল সেগুলো গ্যাসে রান্না করি, তরি তরকারিগুলো তো সেগুলো সব আগে মেজে নিয়েছি। আর চুলোয় ভাতটা রান্না করি, সেই জন্য কালি হয়েছিল, লাস্টে হাঁড়িটা মেজে নিয়েছি। অনেক থালাবাটি, প্রচুর থালাবাটি হয়, বাচ্চা কাচ্চা থাকলে তো অনেক জিনিস ঘোটাপাটা পড়ে। তারপর আমার মেয়েরা নিয়ে খেলাধুলো করে, অনেক জিনিস থালাবাটি ছিল সেগুলো সব মেজে ঘষে ধুয়ে নিয়েছি। এখন আমি ওর আব্বু যাবে বাজারে, বাজার থেকে আমাদের কিছু জিনিস ফুরিয়ে গিয়েছিল, সেগুলো আনতে যেতে হবে। প্রতিদিন বাজার করে তো, প্রতিদিনকার মাল প্রতিদিন নিয়ে আসে, সেই জন্য খুব একটা বেশি কিছু যে বাজার করে স্টোর করে রাখতে হয় এরকম কোনো না, পাঁচ মিনিটের দূরত্ব বাজার, সেজন্য ডেলি বাজারে যাই। ওর আব্বু বাজার থেকে বাদাম ফুরিয়ে গিয়েছিলো, বাদাম নিয়ে এসে, চাউমিন ফুরিয়ে গিয়েছিলো, চাউমিন নিয়ে এসে। আর এটা চানাচুর, চানাচুরটা আমাদের বাড়ি চানাচুর চানাচুরের প্যাকেট নিয়ে আসা হয় না, দুটো মেয়ে ছোটো তো, ওরা খেলে পেটের সমস্যা করে বলে ওই জন্য চানাচুর নিয়ে আসে না কো। তবে ঘুগনি রান্না করা হচ্ছে বলে ওই কারণে চানাচুরটা কিনে নিয়ে এসেছে অল্প করে। এটা ঘুগনি দিয়ে খাবে তো ওই জন্য। আজকে মাংস রান্না হবে, তার জন্য মাংস বেছে নিয়েছি। আর এই মাংসের জন্য আলু, একটা শসা আছে, ঘুগনি দিয়ে খাওয়া হবে বলে ওই জন্য এই প্যাকেটে ছিল, আমি বুঝতে পারিনি কো, তো সেখানে বের করে মাংসটা বেছে নিয়েছি, আলুটা বেছে নিচ্ছি। আর শসাটা সাইড করে রেখে দেবো, বিকালবেলা ওরা ঘুগনি দিয়ে খাবে চানাচুর দিয়ে। ছোটো মেয়েটা জ্বালাতন করছিল, কাঁদছিল, তো লজেন ছিল দুটো, ওর হাতে দিয়েছি, একটা রেখেছি আর একটা এই ছেলে খাচ্ছে। আমি এই ফাঁকে রান্নাটা করে নেব, ছোটো বাচ্চা তো। এই ঘুগনি ভিজানো ছিল, ঝুড়িত করে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি কল থেকে। এখন এবার রান্না করে নেব।
সব প্রেশার কুকারে রান্না করি বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং ভালোও লাগে প্রেশার কুকারে। মাংস রান্না করেছি, এই ঘুগনি রান্না করেছি। আমাদের তরকারিতে না বেশি ঝাল দিতে পারি না, ছোটো ছোটো দুটো মেয়ে তো, ওরাও তো এই তরকারি খায়, ওই জন্য বেশি ঝাল দিতে পারি না গো। আর বড় মেয়েটা তো মোটেই ঝাল খায় না, ছোটোটা তো ঝাল খেতেই পারে অল্প অল্প হলেও, বড়োটা মোটে খেতে পারে না, ওই জন্য বেশি ঝাল দেওয়া হয় না আমাদের তরকারিতে। তারপরে রান্না বান্না হয়ে গেলে ছোটো মেয়েটার গোসল করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। খাবেই তো না মোটে, দু চার গাল ভাত খেয়েছে আর খায়নি কো। তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও তো ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়ে আমি যাব। একটু সবজি বাগান আছে, সেখানে পুঁইশাকের ডোকাগুলো পড়ে গিয়েছিলো, সেখানে পুঁইশাকের ডোকাগুলো একটু এই মাচান মতো আছে, সেখানে তুলে দেবো। কুঞ্চি দিয়ে একটু লম্বা করা আছে, সেখানে তুলে তুলে দেবো। আর ঝিঙে গাছ আছে, সেখানে ঝিঙে ওরকম মাচান ছোটো মতো একটা দেওয়া হয়েছে, বেশি বড় জায়গা না তো এই জায়গায়, ওই জন্য এখানে দেব। তো আজ বন্ধুরা আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পেতে। আর কে কোথা থেকে ব্লগটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার বড় মেয়েটাই গোসল করছে, ওকে আমি গোসল করাই দিতে হয় না, ও নিজে নিজেই কলে গোসল করিয়ে নেয়। ও গোসল করছে, ওখানে অল্প একটুখানি ভিডিও শ্যুট করলাম। আমার এগুলো হয়ে গেছে, সব ডোকাগুলো নিচেই পড়ে গেছে। কদিন বৃষ্টি হচ্ছে তো প্রচুর, সেভাবে এই দু চার দিন দেখা হয় না। আর পুঁইশাক আল্লাহ পাকের ইচ্ছায় ভালোই হয় এখানে। পুঁইশাক ভেন্ডি এগুলো লাগিয়েছি, ঝিঙে উঠছে, এসবগুলো লাগিয়েছি। মোটামুটি অল্প একটুখানি জায়গা, খুব ভালোই হয়েছে। পিঁপে লাগিয়েছি, বেগুন লাগিয়েছি, এগুলো সব এখনও ধরেনি। বড়া লাগিয়েছি, অল্প একটুখানি জায়গা। একটা কলা গাছ আছে এখানে, দেখেন ঝিঙে। মেয়েটা গোসল করছে, অল্প একটু শ্যুট করলাম। তারপরে বলছি কি না গোসল করা হয়ে গেলে আমি যাব গোসল করতে। তা কয়েকটা জামা ছিল ওর আব্বু, তিনখানা মতো জামা, সেগুলো আমি বার করেছি। বড় মেয়েটা বলছে আমার গামছাটা দাও, আমি গা হাত পা মুছবো।